স্বপ্নই থেকে যাবে। হয়তো শওকত মোল্লা মনে করছে যে একটা একটা বাড়িতে চল্লিশ জনা পঞ্চাশ জনা করে লোক নিয়ে গিয়ে হুমকি দিয়ে হয়তো কিছু কিছু ব্যক্তি দুর্বল লোক তাদেরকে জয়েন করাচ্ছে, তাদেরকে হয়তো ভয় দেখিয়ে তৃণমূলে জয়েন করাচ্ছে, কিন্তু কেউ অন্তর থেকে কেউ তৃণমূল করছে না। কারণ যারা ভাইজানের ভাইজানের একবার হাত ধরেছে তারা কোনো রাজনৈতিক দল করবে না, প্রয়োজন হিসেবে রাজনীতি থেকে বসে যাবে, রাজনীতি থেকে সন্ন্যাসী নেবে, কিন্তু তৃণমূল কংগ্রেস করবে না। আর তৃণমূল কংগ্রেস যে স্বপ্ন দেখছে যে ভয় দেখিয়ে আপনার সবাইকে তৃণমূলে জয়েন করিয়ে নেবে, সেটা ভুল স্বপ্ন দেখছে। কারণ আগামী দিনে যদি এই ধরনের কিছু করে থাকে তাহলে দেখা গেল পুরো ওই তৃণমূল টিমটাই লাস্টে ভাইজান করবে। তাই অনুরোধ করব অন্তত তৃণমূল আর আইএসএফ পার্থক্য রাখুন, তাতে ভালো হবে। এই আমি দেখছি কয়েকটা অঞ্চলে মানে তৃণমূল এ জয়েন করছে সব বুথের আইএসএফের ছেলেরা, কিন্তু অ্যাকচুয়ালি তাদের সঙ্গে খবর নিয়ে দেখলাম যে তাদের চাপ দিচ্ছে, কারুর দোকান বন্ধ করে দিচ্ছে, কারুর অটো চালাতে দিচ্ছে না, এই ধরনের বিভিন্ন ভয় দেখিয়ে তাই তাদের তৃণমূলে জয়েন করাচ্ছে। তবে একটা কথা বলবো, আমাকে পর্যন্ত বিশেষ করে আমাকে খয়রুল বলেছে যে চার তারিখের পরে ওকে তুলে নিয়ে ঠ্যাং হাত পা কুচে দেব। আমি কিন্তু প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন বলছে যে ওরা মুখে অনেকেই বলে, কিন্তু প্রশাসন এই লিখিত জমা দিলাম কিন্তু নেইনি। তাই আমি যেখানে যা জানাবার জানিয়েছি। আর আমরা কোনো দিন বিশেষ করে ভাইজান ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলে আমরা যাব না। আর শওকত মোল্লা যে ভয় দেখাচ্ছে এ ভয় আইএসএফের কোনো ছেলে করে না, ওই ফালতু ভুলভাল বকে লাভ নেই। আমাদের যে অঞ্চলে যারা দেখছিলাম, বিশেষ করে ভগবানপুর অঞ্চলে,
এলাকায় আইএসএ আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন, কি বলবেন? দুর্বল।
দেখুন কেউ কেউ জয়েন করছে না, তাদেরকে জোর করে জয়েন করানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, ভয়তে পড়ে তারা যাচ্ছে। তাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে, দোকানে তালা মেরে দিচ্ছে এবং অনেক রকম ভয় দেখানো হচ্ছে, যার কারণে ভয়তে পড়ে এখন আপাতত তৃণমূলে জয়েন করছে। কিন্তু তারা অন্তর দিয়ে তারা তৃণমূল করছে না, তারা তৃণমূলে যাচ্ছে নিজেদের পিঠ বাঁচাবার জন্য, কিছুদিনের জন্য বেড়াতে যাচ্ছে।
সামনে বিধানসভা ভোট, লড়াই করবেন আবারও?
দেখুন, আইএসএফ লড়াই করার জন্য এসেছে। আইএসএফ যদি লড়াই যদি না করতো অনেক আগে ছেড়ে দিত। তবে আইএসএফের যা কর্মী যারা আছে মনে করছে তৃণমূল কংগ্রেস যে সবাইকে হয়তো আমরা জয়েন করিয়ে দেবো এইভাবে ভয় দেখিয়ে, আমার মনে হয় হবে না কো। আপনাদের বলে রাখি, আগাম ছ থেকে আট মাসের মধ্যে দেখবেন রাজ্যের রাজনীতির যে পরিকাঠামো চেঞ্জ হয়ে গেছে এবং আগামী দিনে সিপিএম, আইএসএফ, কংগ্রেস যত দল আছে একজোট হয়ে, যেমন মায়ের পেটের ভাই একটা ভাইয়ের গায়ে হাত দিলে আর একটা ভাইয়ের জ্বালা করে, ঠিক সেরকমভাবে এই সবাই মিলে একজোট হয়ে ময়দানে নামছে। আপনাদের আগাম বার্তা দিয়ে রাখলাম, কারণ আমাদের আমাদের সঙ্গে অনেকজনের কথা হয়েছে, সেরকম বার্তা আছে। তা তৃণমূল কংগ্রেস যদি মনে করে একাই আমরা গোটা পশ্চিমবাংলার আইএসএফ, সিপিএম, তৃণমূল, এই আপনার কংগ্রেস সবাইকে শেষ করে দেবে, ওরা একা রাজনীতি করবে, বলবো মূর্খের স্বর্গে বাস করছে। কারণ তানারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, মানুষ তানাদের চায় না। এবারে কিভাবে ভোট গুনেছে, কিভাবে কি করে সব জানি আমরা। ভাঙড়ে ভোট টোটালি গোনা হয়নি, ভাঙড়ে প্রত্যেক অঞ্চল আইএসএফ জিতে আছে। এই যেটা দেখানো হয়েছে কীরকম এ করছে, শুধু বাক্স তুলছে, এভিএম তুলছে আর বলছে নামিয়ে দেন, গোনার প্রয়োজন নেই। এবার ওদের মন কষা মতো কোথাও কিছু না, আইএসএফ দুশো পেয়েছে, তৃণমূল সাতশো পেয়েছে, সিপিএম পঞ্চাশটা পেয়েছে, এইভাবে ওদের মনের মতো করে আর কি ওরা এ করেছে। আপনি এই মাঝেরহাটি মাঝেরহাটি তৃণমূল আছে, এই মাঝেরহাটি পর্যন্ত তৃণমূল জিতে যাচ্ছে, মানে বুঝতে পারছেন কি পরিস্থিতি, টোটালটাই গাবলা। তো একটাই কথা বলবো, হয়তো তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে তাদের হাতে ক্ষমতা আছে বলে হয়তো সন্ত্রাস করে মানুষকে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে হয়তো তৃণমূলে নিয়ে যাচ্ছে, কিন্তু এর ফল ভালো হবে না, এর ফল খারাপ হবে। কারণ জোর করে জোর করে একটা বাংলা বাক মানে কথা আছে যে জোর করে পীড়িত করা যায় না আর জোর করে মুরিদ করা যায় না। আর এই দুটো যদি জোর করে কিছু করে কেউ, যে করবে তার ক্ষতি হবে। তাই তৃণমূল কংগ্রেসকে বলবো, আপনারা যেভাবে যেতেন জিতেছেন, আপনাদের কাজ আপনাদের এমপিকে নিয়ে ভাঙড় বিধানসভার মধ্যে এমন একটা উন্নয়ন করে দেখান যে ভাঙড়ে যেন কোনো রাজনৈতিক দল আপনাদের উন্নয়নের কাছে না উঠতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগামী দু বছরের মধ্যে এমন উন্নয়ন ভরিয়ে দেবো ভাঙড়ের মাটিতে, বিধানসভা ভোটে আইএসএফের ছাপ থাকবে না, উন্নয়ন দিয়ে ঘোরাবে।
আমরা চাই তো উন্নয়ন আগে করুক। উন্নয়ন তো উনি এর আগে বলেছিলেন যে ভাঙড়ে মেডিকেল কলেজ করে দেব, ভাঙড়ের মা বোনেদের জন্য, মানে এখানে সংখ্যালঘুদের জন্য উনি বলেছিলেন অনেক কিছু, ফুরফুরায় রেল দেবে বলেছিল, আবার উনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেব, উনি কিছু দিয়েছেন? আমি দু হাজার একুশ সালে মাদ্রাসা বোর্ডে দেখছি যতজনকে চাকরি দিয়েছে একজনও মুসলিম ছিল না। তাহলে মমতা ব্যানার্জি কি মুসলিমদেরকে নিয়ে খেলা করছে না? শুনুন একটা কথা বলি, সংখ্যালঘু এলাকায় বড় বড় লেকচার দেবে কিন্তু কেউ কাজ করবে না। আমি যত এই পর্যন্ত যত রাজনৈতিক দল এসেছে সব রাজনৈতিক দলের আমি দেখেছি শুধু মুসলিমদেরকে নিয়ে তেজপাতা হিসেবে ব্যবহার করে। যখন আপনার ভোট আসে তখন এদেরকে নিয়ে খেলা করে, এদেরকে নিয়ে ভোট করিয়ে নেয়, যেই ভোট হয়ে যায় আর এদেরকে তেজপাতার মতো তুলে নিয়ে ভাগাড়ে ফেলে দেয়। তাই আমি প্রত্যেক বাংলার মা বোনেদেরকে বলবো এবং বাংলার মানুষকে বলবো যে আপনাদের এখনও শোধরাবার সময় আছে। আমরা ভেবেছিলাম, অনেকেই ভেবেছে যে হয়তো তৃণমূল কংগ্রেস বিজেপিকে আপনার বাংলা থেকে বিদায় দেবে, হয়তো ভারতবর্ষের গদিতে আর বিজেপি আসতে পারবে না। দেখেছেন সেই বিজেপি ফের গদিতে। তাহলে পরিস্থিতি কোথায়, যার জন্য আমরা ভোট দিয়েছিলাম, কিন্তু সেটা কি হবে? বলছি আপনাদেরকে বলে রাখি, তৃণমূল কংগ্রেস যত এমপি হয়েছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট এমপি দুর্নীতির সঙ্গে যুক্ত। তারা আগামী দিনে দেখবেন তারা বিজেপির সঙ্গে চলে গেছে। তাই বলবো যে ফালতু ওই আইএসএফদের ভয় দেখিয়ে বাড়ি বাড়ি আপনারা যেভাবে চল্লিশ জনা পঞ্চাশ জনা করে নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন, গিয়ে ভয় দেখাচ্ছেন, ভয় দেখে তাদেরকে আইএসএফের থেকে তৃণমূলে জয়েন করাবার চেষ্টা করছেন। হয়তো কেউ হয়তো ভয় দেখে হয়তো সে আতঙ্ক হয়ে তার নিজের জীবন বাঁচাতে সে যদি কামড়ে নেয়, এর জন্য আইএসএফকে দায়ী করবেন না, কারণ সবাই এক নয়। যে হয়তো আপনি যাবেন তার বাড়িকে ভয় দেখাবেন, সে দমে যাবে। হয়তো কেউ এমনও হতে পারে হয়তো তার জীবন বাঁচানি ফরজ মনে করে আপনারা যাচ্ছেন চল্লিশ জনা পঞ্চাশ জনা, কিন্তু সে যদি কামড়ে নেয়, কামড়ে নিলে আপনাদের এর জন্য আপনারা দায়ী থাকবেন, আইএসএফ এর জন্য কোনো দায়ী নয়। আর অনুরোধ করব ওই বাড়ি বাড়ি গিয়ে হুমকি চুমকি বন্ধ করেন। আমি আমার কাছে খবর আসছে যে ভাঙড় এক নম্বর ব্লক এবং ভাঙড়ে দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গাতে খবর আসছে যে উনিশ তারিখের পরে প্রত্যেক বাড়ি বাড়ি আইএসএফের বাড়ি বাড়ি ঢুকে তাদের ঘর ভাঙচুর করবে, তাদের জরিমানা করবে, তাদেরকে তৃণমূলে জয়েন করাবে। এটা আশা করি তৃণমূল কংগ্রেস একটু শুধরে নিজেদের যে কর্মীরা আছে তাদেরকে একটু শুধরে রাখুন এবং আপনারা ভালো কাজ করুন। আপনারা যখন ভালো কাজ করবেন তখন আপনাদের পাশে মানুষ থাকবে। আপনারা ভালো কাজ করবেন না, আপনারা ভালো ফল নিতে চান। অনুরোধ করব সন্ত্রাসী বন্ধ করে ভাঙড়ে অথবা গোটা পশ্চিমবাংলার মানুষের শান্তি ফিরিয়ে রাখুন, সেটা আপনাদের জন্য মঙ্গল হবে।
আইএসএফ ছেড়ে তৃণমূলে চলে যাচ্ছে, কোথাও কি ভয়টাই লাগছে সংগঠনের দিক থেকে?
না, ভয় নেই, তবে ছ মাসের মতো বেড়াতে যাচ্ছে, আমরা মনে করছি ছ মাসের জন্য বেড়াতে যাচ্ছে। কেউ আইএসএফ ছেড়ে তৃণমূলে যাবে না, যারা যাবে তারা ফিরে আসবে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।